আজকে স্পেশাল বুলেটিনে সবাইকে স্বাগতম। আমি আফরান নিশো আছি আপনাদের সঙ্গে। আগামী কয়েকদিন ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে প্রবল বৃষ্টির সম্ভাবনা। টেলিভিশন স্ক্রিনে যারাই দেখছেন সবাইকে বাসা থেকে বের হওয়ার সময় ছাতা নেয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়া এইমাত্র পাওয়া খবরে আমরা জানতে পারলাম গ্রামীণ ফোন আপনাদের জন্য নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় সেলিব্রেশন ওয়ান সেভেন। চলুন দেখে নিই কি কি থাকছে এই মেগা সেলিব্রেশনে। আপনার নেক্সট ভ্যাকেশনটা হতে পারে থাইল্যান্ডে কিংবা মালদ্বীপসে, কারণ ওয়ান সেভেনে থাকছে পাঁচ দিনে পাঁচটি এয়ার টিকিট জেতার সুযোগ। কে জানে, হয়তো পরের ফ্লাইটটা আপনারই। এবার চাইলে পুরনো হ্যান্ডসেটটাও চেঞ্জ করে ফেলতে পারেন, কারণ আপনার জিপি নম্বরে বিকাশ থেকে রিচার্জ করে জিতে যেতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার। বন্ধু টাকা নিয়ে আর ফেরত না দিলেও ওয়ান সেভেনে কিন্তু একশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক পাবেন গ্যারান্টেড। আপনার খরচ করা।